নমস্কার, আমি ডি রায়, Mahaakash Rahasya YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ইংরাজি নববর্ষ 2024 আসতে চলেছে, তাই সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বর্ষফল 2024 শুরু করছি। মেষ লগ্ন বা মেষ রাশির বর্ষফল জানার জন্য প্রথমেই জানতে হবে গ্রহস্থিতি কেমন থাকছে। বছরের প্রথম দিনে অর্থাৎ 1 জানুয়ারি 2024-এর গ্রহস্থিতি অনুযায়ী মেষ রাশিতে থাকবে বৃহস্পতিদেব। বৃহস্পতি 1 মে রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করে যাবে। শনি থাকবে কুম্ভ রাশিতে, কিন্তু শনি জুনের এন্ডে গিয়ে বক্রি হয়ে যাবে আর 15ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। রাহু থাকবে মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, সূর্য আর মঙ্গল থাকবে ধনু রাশিতে, শুক্র বুধের যোগ থাকবে বৃশ্চিক রাশিতে আর চন্দ্র থাকবে সিংহ রাশিতে বছরের প্রথম দিনে। তবে বার্ষিক রাশিফলের বিচারে বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর অবস্থানই প্রধান বিবেচ্য হয়। বাকি গ্রহগুলি যেহেতু এক একটা রাশিতে অল্প দিন করে অবস্থান করে, তাই তাদের গুরুত্বটা বর্ষফল বিচারে কম হয়। মেষ লগ্ন বা মেষ রাশির জাতক জাতিকাদের 2024 কেমন যাবে সেই বিষয়ে এবারে বিস্তৃতভাবে জানাবো। ধনসম্পদ বা আর্থিক স্থিতির বিচারে মে মাসের 1 তারিখ পর্যন্ত বৃহস্পতির মেষে অবস্থানের কারণে, বৃহস্পতির শুভ দৃষ্টির কারণে আকস্মিকভাবে ধনলাভ, বিশেষ করে শেয়ার বাজারে লাভের আশা বাড়বে। আর 1 মে বৃহস্পতির প্রবেশ হবে ধনভাবে বৃষরাশিতে, যা বিশেষভাবে আর্থিক উন্নতি দেবে। আকস্মিকভাবে এমন কোনো বড় অ্যামাউন্টের অর্থপ্রাপ্তি হবে যা হয়তো আপনারা আশাও করেননি। তাছাড়া 12th Lord বৃহস্পতির দ্বিতীয় অবস্থানের কারণে প্রপার্টি কেনার জন্য এই বছরে ব্যয় হবে, যেমন বাড়ি গাড়ি কেনার জন্যে ব্যয় হবে এবং কেনার যোগটা প্রবল থাকবে। তবে রাহু দৃষ্টি যেহেতু চতুর্থে সম্পত্তি স্থানে থাকবে, তাই সম্পত্তি কেনা বা বেচার সময় বিশেষভাবে সাবধানতারও দরকার আছে। তাছাড়া 12th Rahu অনেক সময় ইনকাম ট্যাক্স সমস্যাতে ফাঁসি দিতে পারে, তাই এই দিকটাতেও খেয়াল রাখবেন। প্রফেশনের ক্ষেত্রে প্রথমে চাকরি আর তারপরে ব্যবসার বিষয়ে জানাবো। চাকরির ক্ষেত্রে এই বছর উন্নতি আর প্রমোশনের প্রবল যোগ আছে। 10th Lord শনির একাদশে অবস্থান, চাকরি ক্ষেত্রে যারা চাকরি অলরেডি করছেন তাদের পদোন্নতি যেমন দেবে, তেমনি যারা কর্মপ্রার্থী চাকরি খুঁজছেন তাদেরও চাকরি প্রাপ্তি ঘটাবে। কর্মক্ষেত্রে চাকরিজীবীদের নাম যশ বাড়বে। যারা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছেন বা কর্মসূত্রে যারা বিদেশে সেটেলমেন্ট চাইছেন তাদের জন্য বছরটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে, ফরেন সেটেলমেন্ট হয়ে যাবে।
সরকারি এবং প্রাইভেট উভয় প্রকার কর্মেই উন্নতি হবে এবছরে। বিশেষ করে ফেব্রুয়ারি মার্চ মাসে উচ্চ মঙ্গল থাকবে দশমে কর্মভাবে, যা কর্মোন্নতির প্রবল যোগ আনবে। আবার জুন থেকে জুলাই মধ্যভাগ পর্যন্ত মেষে মঙ্গলের অবস্থানও আপনাদের কর্মক্ষেত্রে বিশেষভাবে শুভফল দেবে। ফেব্রুয়ারি, মার্চ আর জুনে গভর্নমেন্ট অফিসার বা সরকারি কাজে যারা আছেন তাদের জন্য খুব শুভ ফলদায়ী হবে এই সময়গুলো। আইএএস, আইপিএস, আর্মিতে যারা আছেন বা কোনো প্রকার টেকনিক্যাল কাজ, মেশিনারি কাজে যারা আছেন, খুব ভালো ফল এই সময় পাবেন। কিন্তু যেহেতু শনি জুনের এন্ডে গিয়ে বক্রি হবে, তাই শনি যতদিন বক্রি থাকবে জুনের এন্ড থেকে নভেম্বরের মধ্যভাগ পর্যন্ত পুরনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে জয়েন না করাটাই ভালো হবে, তাতে সমস্যা তৈরি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে এপ্রিল মাস পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি ব্যবসার স্থানে থাকার জন্য ব্যবসা বেশ ভালোই চলতে থাকবে। এই সময় যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তারাও করতে পারেন। পুরনো ব্যবসা বাড়াতে চাইলে তাতেও সাফল্য আসবে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসে বিশেষভাবে এই সময়টা ভালো চলবে। আর মে মাসের শুরুতেই যখন বৃহস্পতি ধনভাবে প্রবেশ করবে তখনও ব্যবসা ভালো চলবে এবং ব্যাংক ব্যালেন্স বাড়বে। তবে শনি যে সময়টা বক্রি থাকবে সেই সময়টা নতুন কোনো ব্যবসা শুরু না করাটাই ভালো হবে। বাকি সময় শনির অবস্থান খুবই ভালো থাকবে, তাই কনস্ট্রাকশন বিজনেস, লোহা, চামড়া, তেল এই জাতীয় ব্যবসা এই বছরে খুব ভালো চলবে। পারিবারিক জীবনের কথা বিবেচনা করলে এই বছরটা ভালোই কাটবে। প্রথমে মেষে বৃহস্পতি আপনাদের ব্যক্তিত্বকে খুব ভালো রাখবে, যার ফলে পরিবারের সদস্যরা আপনাদের কথাকে খুব গুরুত্ব দেবে। তারপরে বৃহস্পতি পরিবার স্থানে বৃহস্পতি যখন প্রবেশ করবে তখন পরিবারের সদস্যদের মধ্যে একটা শান্তিপূর্ণ বাতাবরণ তৈরি হবে। এই বছর পরিবারে কোনো সদস্য বৃদ্ধির সম্ভাবনা আছে, যেমন কারো বিয়ের মাধ্যমে বা কোনো শিশুর জন্মের মাধ্যমে সদস্য বৃদ্ধি হবে। তবে মাতৃস্থানে রাহুর দৃষ্টি থাকবে সম্পূর্ণ বছরটাই, যা কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা তৈরি করতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সপ্তম ভাব প্রধান বিবেচ্য হয়। এই বছর এপ্রিল পর্যন্ত দাম্পত্যভাবে বৃহস্পতির দৃষ্টি দাম্পত্য জীবনকে ভালো রাখবে, ভালো ফল দেবে, দাম্পত্য প্রেম বাড়বে এই সময়। তাছাড়া যারা অবিবাহিত তাদের বিবাহের প্রবল যোগ তৈরি হবে এপ্রিল মাস পর্যন্ত। তাছাড়া যেসব দম্পতি সন্তান নিতে চাইছেন তাদের জন্য এই সময়টা বেশ শুভ ফলদায়ক হবে। এরপরে দ্বিতীয় বৃহস্পতি যখন প্রবেশ হবে বৃষরাশিতে, তখন দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনে ভালো ফল আশা করা সেই সময়টাতেও যাবে। তবে বছরের শেষ দিকে মঙ্গল যখন নিচস্থ হবে কর্কট রাশিতে, সেই সময়টা দাম্পত্য জীবনে একটু সতর্ক থাকার দরকার।
প্রেমের ক্ষেত্রে বছরের প্রথম দিকটা মে মাস পর্যন্ত বিশেষভাবে ভালো থাকবে। এই সময় লাভ লাইফ ভালো থাকবে, পার্টনারের থেকে সাপোর্ট পাবেন। যাদের পুরনো প্রেম অনেকে বিবাহ বন্ধনেও আবদ্ধ হবেন। আর সিঙ্গেলদের জীবনে ভালো কেউ আসার সম্ভাবনা আছে। তবে শনি যেই সময়টা বকরি থাকবে, অর্থাৎ জুনের এন্ড থেকে নভেম্বর মাঝামাঝি পর্যন্ত, সেই সময়টা কোনো নতুন সম্পর্কে না জড়ানোটাই ঠিক হবে। শিক্ষার ক্ষেত্রে স্টুডেন্টরা এই বছরে বিশেষভাবে ভালো ফল পাবে। বৃহস্পতির শুভ অবস্থানের কারণে নিম্ন এবং উচ্চ উভয় প্রকার শিক্ষাতেই ভালো ফল আসবে। আর বৃষ রাশিতে যখন বৃহস্পতির প্রবেশ হবে, তারপরে মে মাস থেকে পিএইচডি স্টুডেন্টরা খুব সাফল্য পাবে। মেষে বৃহস্পতি স্টুডেন্টদের জ্ঞান বাড়াবে, পড়ায় মনোযোগ বাড়াবে। তবে স্যাটার্ন যে সময় বকরি থাকবে সেই সময় জুলাই মাস থেকে হায়ার স্টাডিজে কিছু বাধা বিলম্ব ঘটার কিন্তু সম্ভাবনা আছে। স্বাস্থ্য মোটামুটিভাবে ঠিক থাকবে, তবে পেট সম্পর্কিত সমস্যা আসতে পারে, হজমের গণ্ডগোল, স্থূলতা বৃদ্ধির সম্ভাবনা আছে এই বছর। আর বিশেষ করে কন্যা রাশিতে ষষ্ঠভাবে কেতু থাকার কারণে কোমর, পেট বা কোমরের আশেপাশের অঞ্চলে কোনো সমস্যা এই বছর দেখা দিতে পারে। তাছাড়া চোট আঘাত থেকে সতর্ক থাকুন। প্রতিকার হিসেবে এই বছরে ভাগ্যোদয়ের জন্য এবং অর্থবৃদ্ধির জন্য বৃহস্পতিকে পাওয়ার দিন, এর জন্য পোখরাজ বা টোপাজ ধারণ করতে পারেন। আর শনির প্রতিকারও এই বছর প্রয়োজন আছে। বিশেষ করে যে সময়টা শনি বকরি থাকবে তখন প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল বা বাদাম অর্পণ করুন, তাতে আপনারা ভালো ফল পাবেন। ধন্যবাদ।